জালি কাবাব খেতে এত মজা, বানানো কিন্তু খুবই সহজ, একদম কম ঝামেলায় জালি কাবাব বানানো যায়, খেতে অসম্ভব মজাদার হয়। বাইরের দিকটা একদম ক্রিস্পি থাকে, ভিতরে একটু সফট থাকে। খুব মজাদার একটা কাবাব, এটা কাঁচা মাংস দিয়ে আমি তৈরি করি, অনেক মজা হয় আলহামদুলিল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা শেয়ার দিয়ে দিবেন। এই কাবাবটা এমনিতেই খেতে অনেক মজা, তারপরেও পোলাও বিরিয়ানির সাথে খেতে অসম্ভব ভালো লাগে, রুটি পরোটা দিয়েও খেতে মজা লাগে। তো এখানে এক কেজির মতো হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি। এই মাংসগুলোকে আমি ব্লেন্ডারেই ব্লেন্ড করে নিয়েছি। কিমা চপার থাকলে ওইটা দিয়ে করলেও হবে, এটা খুব বেশি মিহি করার দরকার নাই। আর এখানে আমি চার পিস পাউরুটি নিচ্ছি, আর এটাকে একটা গ্রাইন্ডারের মধ্যে নিয়ে কয়েকটা পালস দিয়ে একটু হালকা গুঁড়া করে নিলাম। খুব বেশি সময় করা লাগবে না, তাহলে আটা আটা অর্ধেকটা ব্রেড ক্রাম্ব আমি নিয়ে নিলাম হচ্ছে আমার বিফ কিমার মধ্যে, আর অর্ধেকটা রেখে দিলাম, পরে কাজে লাগবে।
হয়ে যাবে।
এখানে দুই টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দুই টেবিল চামচ করে দিচ্ছি কাবাব মশলা। যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলা বা হাতি বানানো শাহি মশলা দিলেও হবে। এক টেবিল চামচ করে দিচ্ছি জিরা ধনিয়া আর গরম মশলার গুঁড়া। স্বাদ মতো একটু লবণ দিয়ে এর সাথে দিতে হবে হচ্ছে রেড চিলি সসটা। রেড চিলি সস না থাকলে হট টমেটো সস দিলেও হবে, রেড চিলি সসটা দিলে একটু বেশি মজা হয়। তারপর এগুলো দিয়ে দিয়ে এর সাথে দিচ্ছি একটা ডিম, হাফ কাপের মতো মিহি করা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর দুই টেবিল চামচের মতো দিচ্ছি ভাজা পেঁয়াজ, মানে পেঁয়াজের বেরেস্তা। আর ঝালের জন্য এক চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে সাদা আর কালো দুইটা গোলমরিচ একসাথে গুঁড়া করা আছে। আর দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া দেড় চা চামচের মতো। আর একটা আস্ত লেবুর রস আমি এখানে চিপে দিয়ে দিচ্ছি, আর বড় লেবু হলে দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলেই হবে। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ঝালের জন্য, কাঁচামরিচটা একটু বেশি দিলে অনেক মজা লাগে। পুদিনা পাতা থাকলে এখানে পুদিনা পাতা দিতে হবে, তো আমার কাছে পুদিনা পাতা নাই, আমি শুধু ধনে পাতা দিচ্ছি। আর দুই টেবিল চামচের মতো কিকোম্যানের সয়া সসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস দিতে পারলে সয়া সসটা দেওয়া অত জরুরি না, তবে হাতের কাছে যেহেতু ছিল আমি একটু দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে কিমাটাকে খুব ভালোভাবে মেখে নিতে নিতে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন নামগুলো পড়ে ফেলছি। তানজিলা তাহের নোয়াখালী থেকে, সাইমা নাহিদ ঢাকা উত্তরখান থেকে, জান্নাতুল মারদিয়া কমেন্ট করেছেন তুরস্ক থেকে, অ্যান্ড সন ব্লগ মাদারীপুর শিবচর থেকে, আশরাফুল হুদা কমেন্ট করেছেন কানাডা থেকে। আপনাদের সবাইকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। এই ভিডিও নিচে ঝটপট কমেন্ট করুন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের নাম ইনশাআল্লাহ পরের ভিডিওতে পড়ে ফেলবো। মশলাগুলো কিমার সাথে খুব ভালোভাবে মেখে নিয়ে মিনিট দশেক একটু ম্যারিনেট করে রেখে দিয়ে তারপর এগুলোকে একটা কাবাবের শেপ দিয়ে ব্রেড ক্রামের মধ্যে গড়িয়ে নিচ্ছি, আর তারপর ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। এটাই কিন্তু পার্থক্য। আর এদিকে দেখেন কাবাব বানাতে যাতে সুবিধা হয় আমার মা আমাকে এই বলগুলো তৈরি করে দিয়েছে। খুব ইজিলি একটা করে বল হাতে নিয়ে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি, আর প্রথমে ব্রেড ক্রামে গড়িয়ে তারপর হচ্ছে ডিমের মধ্যে চুবিয়ে নিচ্ছি, আর তারপর এটা গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে করে ডিমটা একদম ফুলে ফুলে ওঠে। এখানেই কিন্তু জালি কাবাব আর এমনি নর্মাল কাবাবের মধ্যে পার্থক্য। ডিমটা পরে দিতে হবে আর ব্রেড ক্রামে আগে গড়াতে হবে, মানে উল্টা। তো ডিমে চুবিয়ে সাথে সাথে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি যাতে করে ডিমটা উপরের দিকে একদম ফোমের মতো ছড়িয়ে যায়। এটাই কিন্তু পরবর্তীতে ভাজার পরে অনেক মচমচে লাগবে।
আমি আবার উপর থেকে কিছু ডিম হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিয়েছি, এর কারণে এরকম জালি জালি হয়েছে। কাবাব দেওয়ার সময় চুলার আঁচটা একটু বাড়িয়ে রেখেছি, আর কাবাব দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে কাবাবগুলো সব কয়েকবার ওলট পালট করে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এমনি অনেক কাবাবের চাইতে কিন্তু এই কাবাবটা বানানো ভীষণ সহজ। মশলা মেখে জাস্ট একটু ব্রেড ক্রামে গড়িয়ে তারপর ডিমে চুবিয়ে ভেজে নিলে হয়ে যায়। এটা কিন্তু চাইলে ফ্রোজেন করেও রাখা যায়। এরকম করে ব্রেড ক্রামে যখন গড়িয়েছি তখন তুলে একটা ছড়ানো পাত্রের মধ্যে রেখে ডিপ ফ্রিজে রেখে শক্ত করে নিয়েছি। যখন বরফ জমাট বেঁধে গিয়েছে তখন এই ছড়ানো পাত্রটাকে তুলে একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে। যখন তখন কিন্তু ডিমে চুবিয়ে বাচ্চাকে ভেজে দেওয়া যাবে, টিফিনে দেওয়া যাবে, বার্গার বান হিসেবে ব্যবহার করা যাবে। অনেক মজা, দেখেন কতটা মচমচে, দেখে কিন্তু বোঝার উপায় নাই যেটা এত মচমচে। বাসার বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে এই কাবাবটা, একবার বানিয়ে দেখবেন। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।